3 বছরে টাঙ্গাইলের কালিহাতীর সল্লায় সেতুর নির্মাণ কাজের অগ্রগতি ৬০%। চলতি বছরের মে মাসে শেষ হওয়ার কথা থাকলেও তা তো হয়নি, বরং ভেঙেছে একটি গার্ডার। এজন্য নিম্নমানের কাজকে দুষছেন স্থানীয়রা। এ নিয়ে মুখে কুলু পেটেছেন এলজিইডির কর্তারা।
উন্নত সড়ক যোগাযোগের সুবিধা থেকে বঞ্চিত টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বড় একটি অংশের মানুষ। সেতু না থাকায় পড়তে হয় নানা ভোগান্তিতে। নদী পারাপারে ঘটছে দুর্ঘটনা। এই সমস্যা নিরসনে কালিহাতীর সল্লায় ২০২১ সালের নভেম্বরে শুরু হয় সেতু নির্মাণ কাজ। এ পর্যন্ত কাজের অগ্রগতি ৬০%। অথচ পুরো কাজ শেষ করার কথা ছিল চলতি বছরের মে মাসে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সম্প্রতি ভেঙেছে সেতুটির একটি গার্ডার। এতে প্রশ্ন উঠেছে কাজের মান নিয়ে।
রাত্রের বেলায় করছে, এমনভাবে তারা কাজ কাম করছে, তাদের ইঞ্জিনিয়ার ছিল না, কোনো চেক ছিল না।
অবহেলা না থাকলে তার ইয়ে হয় না, আর কাজ যদি ভালো হইতো তাহলে এটা ভাঙতো না।
জিনিস হালকা দিছে, কিছু বাঁচায় গেলি তো এরা কন্ট্রাক্টরই নিছে, 2 টাকা কামাই করে নিয়ে নিছে।
মাল মেশিন কম হয়েছে হয়তো, এই জন্য ভেঙে গেছে।
তবে সব অনিয়ম অভিযোগ অস্বীকার করেছে ঠিকাদার কর্তৃপক্ষ।
মেকানিক্যাল সমস্যা ছিল, আমাদের জেকে ফেল করে একদিকে উপর দিকে উঠছে আর একদিকে নিচের দিকে গেছে, যাওয়ার কারণেই মূলত গাডাটা পড়ে যায়। কোনো কাজই আমরা নিম্নমানেরই দিয়ে করি নাই, কারণ এটা রেডিমিক্স কংক্রিট।
সেতুটির ভেঙে পড়া গার্ডার পরিদর্শনে গেলেও ক্যামেরায় কথা বলতে রাজি হননি এলজিইডির জেলা নির্বাহী প্রকৌশলী। ২৫০ মিটার লম্বা ও ২৫ ফুট প্রস্থের এই সেতু নির্মাণে খরচ ধরা হয়েছে ২৭ কোটি টাকা। Sohel Talukdar, DBC news, Tangail.